পাঁচগ্রাম পেপার মিল বা Cachar পেপার মিলের জন্য?
দেখুন, যদি ইন্ডাস্ট্রিয়াল যদি ডেভেলপমেন্ট না হয় যদি, তাহলে আমরা একটা রাজ্যকে, আমরা একটা দেশকে এগুতে এগুতে পারবো না। ইতিমধ্যে আমি দেখতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর দূরদর্শিতার জন্য আজকে জাগিরোডে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি হলো, তা এখানে প্রায় সাতাইশ হাজার এমপ্লয়মেন্ট জেনারেট হবে, আর ইকোনমিক্যালি এই জায়গাটা অনেক এগিয়ে যাবে, জাগিরোডের জায়গাটা এগিয়ে এগিয়ে যাবে। অ্যাকর্ডিংলি এই যে পাঁচগ্রাম পেপার মিলের জায়গাটা ইতিমধ্যে আসাম সরকার সেটা ক্রয় করে নিয়ে নিয়েছে এবং প্রপার্টিটা ক্রয় করেছে, জায়গাটা ভ্যাকেন্ট করা হয়েছে হয়েছে অর্থাৎ যে এখানে কিছু করার সিদ্ধান্ত আগের থেকেই আমাদের এই সরকারের ছিল। এবং এবার বিধানসভায় যখন এই কথাগুলো আমি বললাম যে এখানে আগে এই জায়গাটা আমাদের একটা স্বাভিমানের জায়গা ছিল, আমরা এখানে এসে আমাদের আত্মপরিচয় জায়গা ছিল না, পাঁচগ্রাম পেপার বললে আমাদের একটা গর্ব হতো। তো এই জায়গাটার এরকম একটা অবস্থা, এই এইরকম একটা পরিবেশ বর্তমানে একদম মানে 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 বিভীষিকাময় একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমি দেখতে পারলাম যে এনআরএল এর কাজ চলছে, সেমিকন্ডাক্টর সরি আপনার মেথালেন বেমু মেথালেনের ইন্ডাস্ট্রি হওয়ার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে, হবে হবে বলে বিধানসভা ঘোষণা করা হয়েছে। এমএস এমএসএমই হবে, লজিস্টিক পার্ক হবে, এখানে আরও অনেক কিছু, সিনেমা হল টল বলা হয়েছে, যখন এমডি এসেছিলেন এখানে বলেছে আরও অনেকগুলো জিনিস হবে, এখানে একটা পরিবেশ সৃষ্টি হবে। It's a industrial hub, এখানে ইন্ডাস্ট্রিয়াল একটা হাব, কারণ রেল যোগাযোগ এখানে আছে, সড়ক যোগাযোগ এখানে আছে, এয়ারপোর্ট এখানে সামনে আছে, আপনি দেখেন জল জল জলপথ এখানে আছে। অর্থাৎ এখানে যদি হয়ে থাকে, যদি আমাদের BarakValley একদম একদম মধ্যখানের জায়গা, একটা মধ্যখানের একটা স্থল, এবং এই জায়গার হওয়ার সঙ্গে সেখানে এগুলো ইন্ডাস্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যুবক যুবতীরা, শুধু আমি মনে করি যে সরকারি চাকরি দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট লাগবে। আমি চাই যে আরও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হোক, এবং আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রীর যে দূরদর্শিতা, যে চিন্তাধারা, যে চিন্তাধারা, যে বিচক্ষণতা, ওনার যদি এই চিন্তাধারা নিশ্চয়ই আমাদেরকে ওনাকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব করে দিব, আমরা সহযোগিতা করব। এবং সামনের দিন যে এই ভারতবর্ষের বুকে আসামকে যে পাঁচটা রাজ্যের মধ্যে একটা রাজ্যে রূপান্তরিত করার যে ওনার স্বপ্ন যেটা, সেটা নিশ্চয়ই বাস্তবে রূপ নেবে।
প্ল্যান ডান দিকে প্ল্যান নেই। কোন দিকে নুডলস?
চিন্তা করেন যেটা তখন করে শিক্ষা হয় না যেটা এখন করে। হুম আজকে এখন দিয়ে দিয়ে।
আমরা এটা মানে একটা গর্ব হতো না।
বড় কোনটায় একটা ইয়ে করলে।